বিটেক সিস্টেমে আপনি একটা রেজিস্ট্রেশন করবেন কি হিসাবে? কাস্টমার হিসেবে। তাহলে পৃথিবীর প্রত্যেকটা মানুষই তো কাস্টমার, কোনো না কোনোভাবে খরচের সাথে জড়িত। তাহলে পৃথিবীর প্রত্যেকটা মানুষই আমাদের এই সিস্টেমে রেজিস্ট্রেশন করতে পারে। একটা পার্সেন্টেজ কাস্টমারকে ক্যাশব্যাক দিতে হবে, বোঝা গেছে?
আমি পরে ফোন দিচ্ছি, আমি একটু পরে ফোন দিচ্ছি।
এটা দোকানদারের সাথে আমাদের চুক্তি। তাহলে আপনি কেনাকাটা করেছেন কত টাকা? এক হাজার টাকা। ধরে নেন এই দোকানদারের সাথে পাঁচ পার্সেন্ট চুক্তি, আপনি শতকরা পাঁচ পার্সেন্ট টাকা ক্যাশব্যাক পাবেন এই দোকানদারের কাছ থেকে।
হ্যাঁ, দিয়ে গেছেন?
তাহলে খরচ করেছেন এক হাজার টাকা, পাঁচ পার্সেন্ট হলে কত টাকা ক্যাশব্যাক আসবে আপনার?
কত?
পঞ্চাশ টাকা ক্যাশব্যাক আসবে।
দশ হাজার।
পঞ্চাশ টাকা ক্যাশব্যাক আসবে কোথায় আসবে?
তোমার টাকা দিয়েছিল তো উঠে গেল।
আপনার আইডিতে দিবে। আপনি যে রেজিস্ট্রেশন করেছেন আপনার একটা আইডি নাম্বার বের হবে, দোকানদারকে জাস্ট ওই নাম্বারটা বললে দোকানদার আপনার ওই আইডিতে এই টাকাটা ট্রান্সফার করে দেবে।
ওই বড় টাকা দিচ্ছে।
হ্যান্ড ক্যাশ নেওয়ার কোনো সুযোগ নাই, তাহলে কিছুই পাবেন না।
হ্যাঁ,
যখনই সফটওয়্যারে আপনার এই টাকাটা ঢুকাই দেবে, সফটওয়্যার প্রতি ছয় টাকায় এক পয়েন্ট করে আপনার আইডিতে জমা করে দেবে।
তিন দিলে উঠে দিল।
তাহলে কত টাকা? ছয় টাকায় এক পয়েন্ট। তাহলে উনি ট্রান্সফার করছে কত? পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তাহলে পঞ্চাশ টাকা আপনি পয়েন্ট পাবেন কত? আট দশমিক তেত্রিশ পয়েন্ট, তাই না?
ও তাহলে টাকা দিয়ে দেয়নি।
পঞ্চাশ টাকায় আট দশমিক তেত্রিশ পয়েন্ট পাবেন। এইভাবে করে যখন আমাদের বিটেক সিস্টেমটা ব্যবহার করে আপনি ক্রমান্বয়ে কেনাকাটা চালু রাখবেন, তখন আপনার আইডিতে পয়েন্ট বাড়বে, তাই না?
হ্যাঁ, ওর কাছে রাখতে হবে, ওর বাড়ি দেওয়ার জন্য।
পয়েন্ট বাড়তে বাড়তে একশো পয়েন্ট হয়ে গেলে আপনি হয়ে যাবেন কোম্পানির ক্লাব মেম্বার। কোম্পানির সিস্টেম অনুযায়ী একশো পয়েন্ট জমলে আপনি কোম্পানির ক্লাব মেম্বার। ক্লিয়ার? এটা এটা কিভাবে অর্জন করবেন? আপনি আপনার পাশের দোকান থেকে কেনাকাটা করলে এটা সম্ভব। আরেকটা ওয়েতে আপনি একশো পয়েন্ট সংগ্রহ করতে পারবেন, সেটা হচ্ছে বিটেক সিস্টেমে আমাদের যে ই কমার্স সাইট আছে, বিটেক অনলাইন শপ থেকে আপনি কেনাকাটা করলে পয়েন্ট অর্জন করতে পারবেন। ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করলেও বিটেক আপনাকে পৌঁছে দেবে, ওখান থেকে আপনি পয়েন্ট অর্জন করতে পারবেন আমাদের ই কমার্স সাইট থেকে। এখন অনলাইন অফলাইন যেভাবেই হোক একশো পয়েন্ট সংগ্রহ করলে আপনি ক্লাব মেম্বার। আর ক্লাব মেম্বার একবার হয়ে গেলে আপনার জন্য দুটো বেনিফিট চালু হয়ে যাবে, একটা হচ্ছে ক্লাব ইনকাম আর একটা হচ্ছে ক্লাব বোনাস। তাহলে আপনি একশো পয়েন্ট অর্জন করবেন কিসের জন্য? ক্লাব মেম্বার হওয়ার জন্য, তাই না? আর এই ক্লাব মেম্বার হলেই আপনি ক্লাব ইনকাম পাবেন আর ক্লাব বোনাস পাবেন, দুটো ইনকাম আপনার জন্য চালু হয়ে যাবে। তাহলে এক নাম্বারটা ক্লাব ইনকাম। ক্লাব ইনকামটা কি একটু দেখি। আপনি যে মুহূর্তে একশো পয়েন্ট সংগ্রহ করে ক্লাব মেম্বার হয়ে যাবেন, ঠিক তার এক সেকেন্ড পর থেকে আমাদের এই কোম্পানির আর যত কাস্টমার আছে তারা যেখান থেকে যে প্রোডাক্টটাই কেনাকাটা করুক না কেন তার প্রয়োজনে সেখান থেকে কোম্পানি যা লাভ করবে তার টেন পার্সেন্টের একটা অংশ আপনার আইডিতে আসতে থাকবে, এবং এটা প্রতিনিয়ত আসবে। প্রতিনিয়ত কেন? প্রতিনিয়তই কাস্টমার কেনাকাটা করতেছে, আর প্রতিনিয়তই আপনার আইডিতে টেন পার্সেন্ট ইনকাম জেনারেট হবে, আপনি কেনাকাটা করেন আর না করেন। বোঝা গেছে?
একটা কাস্টমার ইনকামটা আসবে, ক্লাব ইনকাম বলে। এরপরে আছে কি ক্লাব বোনাস। ক্লাব বোনাসটা কি? আপনি ক্লাব মেম্বার হয়েছেন কিভাবে? একশো পয়েন্ট সংগ্রহ করে, তাই না, কেনাকাটার মাধ্যমে। আচ্ছা, পরবর্তীতে এই কোম্পানিতে আরো যারা কাস্টমার, এরা যখন কেনাকাটা চালু রাখবে তখন তারাও তো একটা সময় ক্লাব মেম্বার হবে, হবে না? তারাও তো ক্লাব মেম্বার হবে, সিস্টেম ব্যবহার করে কেনাকাটা করবে। কোম্পানি এখানে সিস্টেম করে দিয়েছে, আপনি যদি আগে ক্লাব মেম্বার হয়ে যান একশো পয়েন্ট সংগ্রহ করে, পরে যারা ক্লাব মেম্বার হবে ওরা সিরিয়ালে আপনার পরেই আসবে, ওদের সিরিয়ালটা আপনার পরে পড়বে। ক্লিয়ার? তো ধরে নেন আপনি একশো এক নাম্বার সিরিয়াল, তাহলে পরের জন কত হবে? একশো দুই। এটা সফটওয়্যারই মেনটেন করতেছে, বোঝা গেছে? এখন ওই ব্যক্তিটা যে কে কোথা থেকে কেনাকাটা করতেছে এটা আপনার চেনারও দরকার নাই, বোঝারও দরকার নেই, এই সিরিয়ালটা সফটওয়্যার মেনটেন করবে। তাহলে আপনার পরে যিনি ক্লাব মেম্বার হবে উনি নিশ্চয়ই আপনার পরে সিরিয়াল পাবে, পরের জন তারপরে, তারপরের জন তারপরে, এইভাবে আপনার পরে তিনজন ক্লাব মেম্বার সিরিয়ালে চলে আসলে আপনি দুইশো টাকা বোনাস পাবেন কোম্পানির থেকে। কত টাকা পাবেন? দুইশো টাকা। এখন আসেন, এই তিনজন ব্যক্তিকে কি আপনি নিয়ে আসছেন? আমি যে আলোচনাটা করলাম এই আলোচনায় কি এটা বোঝা যায়? আপনি সাতক্ষীরা থেকে ক্লাব মেম্বার হয়েছেন, একজন রংপুর থেকে ক্লাব মেম্বার হয়েছে, তা উনি যদি আপনার পরে হয় তাহলে উনি সিরিয়ালে আপনার পরেই আসবে, দরকার নাই, অটোমেটিক্যালি এটা হবে। তো দেখেন তিনজন ব্যক্তি ক্লাব মেম্বার হওয়ার পরে আপনি পেয়েছেন দুইশো টাকা, তাই না? তাহলে পরে তিনজন ক্লাব হলে এই ব্যক্তি দুশো টাকা পাবে, তারপরে তিনজন হলে এই ব্যক্তি দুশো টাকা পাবে। এরা দুশো টাকা করে পেয়ে গেলে তিনজন বত্রিশশো টাকা পেলে আপনি পাবেন ছয় হাজার চারশো টাকা। এরা ছয় হাজার চারশো টাকা পেলে আপনি পাবেন বারো হাজার আটশো টাকা। এই তিনজন বারো হাজার আটশো টাকা পেলে আপনি পাবেন পঁচিশ হাজার ছয়শো টাকা। এই তিনজন পঁচিশ হাজার ছয়শো টাকা পেলে আপনি পাবেন একান্ন হাজার দুইশো টাকা। এই তিনজন একান্ন হাজার দুইশো পেলে আপনি পাবেন এক লাখ দুই হাজার চারশো টাকা। তো দশমতম বোনাসটা পেলে আপনার যে প্রথম ইনকাম আমি যেটা বলছিলাম টেন পার্সেন্ট, ওটা বন্ধ হয়ে যাবে। প্রথম যেটা দেখাইছিলাম ওটা বন্ধ হয়ে যাবে আপনি দশমতম বোনাসটা পেলে এক লক্ষ দুই হাজার চারশো টাকা। কেন বন্ধ হবে? আপনার কাছে বন্ধ হলে ওটা কারো না কারোর জন্য আবার চালু হবে, নতুন করে যে ক্লাব মেম্বার হবে তার জন্য চালু হবে। কিন্তু পরবর্তীতে আপনার ওই যে বোনাসগুলো চালু ছিল না, এটা চালু থাকবে, এটা বন্ধ হবে না। তাহলে দশের পরে এগারোতম বোনাস পাবেন আপনি দুই লাখ চার হাজার আটশো টাকা, বারোতম বোনাস পাবেন আপনি চার লাখ নয় হাজার ছয়শো টাকা, তেরোতম বোনাস পাবেন আপনি আট লাখ উনিশ হাজার দুইশো টাকা। এই তেরোটা বোনাস একসাথে যোগ করলে হয় ষোলো লক্ষ আটত্রিশ হাজার দুইশো টাকা। তাহলে ষোলো লক্ষ আটত্রিশ হাজার দুইশো টাকা এই ইনকামটা যে আপনি পেলেন, এটা কোন কাজের বিনিময়ে পেয়েছেন বলেন তো?
একশো পয়েন্ট একশো পয়েন্ট।
একশো পয়েন্টের জন্য।
দুই হাজার।
কাজটা কি করেছেন?